আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লিটল চ্যাম্পস থেকে খুব সুন্দর কিছু ওয়েস্টার্ন ড্রেসের কালেকশন নিয়ে, কমফোর্টেবলের মধ্যে। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা প্লাজো, সফট কাপড়ের মধ্যে, ভিতরে ইনার আছে, সাইডে আছে পকেট। হ্যাঁ, এটার সাথে আছে খুব সুন্দর একটা পঞ্চ, খুব কিউট একটা কালার, কিন্তু বডিটা স্মোক করা, ঠিক আছে?
সম্পূর্ণ ওয়েস্টার্ন টপস, ক্রপ টপস।
এটা কিন্তু যে কারো হবে, এটা পঞ্চ স্টাইলের ভিতরে এটা ক্রপ টপস। এটা কত থেকে কত বাচ্চাদের হবে?
এটা সাইজটা হচ্ছে 3 থেকে 8-9 বছর পর্যন্ত।
3 থেকে 8-9 বছর পর্যন্ত। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 650 টাকা, একেবারে মাথা নষ্ট করা অফারে দিচ্ছি।
650 টাকা। কালার হবে দুইটা না ভিউয়ার্স?
দুইটা,
এই ড্রেস 650, 1200 টাকার ড্রেস ভাড়া দিচ্ছে মাত্র 650। এটা একটা কালার হবে, ঠিক আছে? প্লাজোটা কন্ট্রাস্টেড, টপসের সাথে, টপসের প্রিন্টের সাথে এই যে কন্ট্রাস্ট হবে।
জি,
প্রাইস পড়বে হচ্ছে 650।
মাত্র 650 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো, স্মোকি, হ্যাঁ, আর উপরে এটা ক্যাপের মতো একটা লুক দেওয়া আছে।
এটার মূলত ডিজাইনটা কিন্তু যে এতটুকু, টপসটা কিন্তু এতটুকু, ক্রপ টপস ক্যাপের মতো থাকবে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর দেখতে, খুব কিউট একটা কালার। টপসটা আগে দেখাই।
এগুলো ডিজাইনগুলো দেখেন,
ওয়াও, এটাও হচ্ছে কাপ্তানের মতো লুকটা, হ্যাঁ, কাপ্তান স্টাইলের টপস। বডিতে খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা মিরর দিয়ে, হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে।
এই যে মূলত টপসটা এতটুকু।
এটা সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে হচ্ছে প্লাজো ম্যাচিং করা।
প্লাজো ক্রেপ করা।
জি,
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসও থাকবে মাত্র 650 টাকা।
650। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে 5 থেকে 12 বছর পর্যন্ত,
5 থেকে 12 বছর বাচ্চাদের, দামটা পড়ছে 650 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার একটাই না?
জি,
এটা হচ্ছে প্লাজো থাকছে, কোমরে খুব সুন্দর একটা ডিজাইন করা, সাথে এরকম একটা টপস আছে।
এটা সম্পূর্ণ একটা প্রিন্টেরই থাকবে, একটাই কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটাও 3 থেকে 8-9 বছর পর্যন্ত, মাত্র 650 টাকা।
3 থেকে 8-9 বছর। দামটা পড়বে 650, একটাই কালার।
একটাই কালার।
নেক্সটটা দেখা, এটা আবার সফট কটনের মধ্যে, কটন কম্বিনেশন করা।
জি,
এটা স্কার্ট রয়েছে, এটা palazzo, sorry skirt palazzo আর কি।
palazzo, জি,
এটার সাথে আছে এরকম কিউট একটা ক্যাপস, মানে পনিয়া কাপ্তান স্টাইলের টপস, সাইডে লেস ওয়ার্ক।
টপস।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 3 থেকে 8-9 বছর পর্যন্ত, দুইটা।
3 থেকে 8-9 বছর। কালার দুইটা, পিচ কালার,
এটা হচ্ছে গ্রিন,
এটা হচ্ছে গ্রেপ কালার। প্রাইসটা পড়ছে এটা 650।
মাত্র 650 টাকা, 3 থেকে 8-9 বছর পর্যন্ত।
এটা একটা কালার হবে, দামটা কি 650 টাকা। দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে স্কার্ট টপস না?
এটা হচ্ছে স্কার্ট টপস।
এই যে খুব কিউট একটা টপস আছে, এটাও ক্যাপ স্টাইল, এখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ার করা দেখতে পাচ্ছেন। এগুলো কাপড় ডিজাইন সবই একদম প্রিমিয়াম। সাথে এরকম একটা সুন্দর স্কার্ট আছে প্রিন্টের মধ্যে, কন্ট্রাস্টটা এত বেশি ভালো লাগছে ভাই। এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650। কালার দেখাবো, এটা ব্ল্যাক এ ইয়েলো কম্বিনেশন, 4 থেকে 10 বছর।
এটার সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর,
আরেকটা হবে ব্ল্যাকের সাথে মিষ্টি কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 650 টাকা। এটা হচ্ছে long skirt,
650, long skirt, price 650।
650,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা কি কটনের মধ্যে?
কটনের মধ্যে।
কটনের মধ্যে কোটি স্টাইলের একটা ড্রেস, কোটি স্টাইলের।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে ড্রেসটা। আর বডিটা একটু দেখাই ভাইয়া, বডিতে এরকম সুন্দর করে মাল্টি কালারের কাজ করা, খুব সুন্দর কোটি স্টাইল। কালার দুইটা, ব্ল্যাক।
স্টোনের কাজ করা প্লাস সুতোর কাজ করা পুরো ড্রেসটা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে 12 বছর।
4 থেকে 12 বছর, ব্ল্যাক। আর এটা হচ্ছে রেড। প্রাইস কত পড়ছে এটা?
রেড কালার, মাত্র 650 টাকা।
650। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। এটা কটনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু 3 পিস। হ্যাঁ,
আচ্ছা, থ্রি পিস ডিজাইনটা দেখি চলুন। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা নায়রা। এই যে কোমরে খুব সুন্দর করে একটা বেল্ট করা আছে এবং এটাতে মিরর ওয়ার্ক, সেম কাজটা গলায় আছে, হাতাটা এখানে সেট করা, নিচে র্যাফেল করা। এটার সাথে আর কি হবে দেখাচ্ছি।
ওড়না হবে
আচ্ছা, ওড়না হবে, এটার সাথে কি প্লাজো আছে না?
জি, এটার সাথে প্লাজো,
প্লাজোটা হবে প্রিন্টের মধ্যে, এই যে প্লাজো আছে, প্যান্ট কাট আর সাথে ওড়না।
প্যান্ট কাট প্লাজো, ওড়না হবে শেডের ওড়না, মাত্র 650 টাকা।
দাম কত ভাই এটা? এটাও 650-এ। ভিউয়ার্স, এই কমফোর্টেবল দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন।
650 টাকা। প্রত্যেকটার সাথে শেডের ম্যাচিং করা ওড়না আছে।
ওড়না দাম মাত্র 650।
মাত্র 650 টাকা,
এই যেটা একটা আছে, এটাও সেম 650।
মাত্র 650। এই যেটার সাথে ম্যাচিং করা সালোয়ার,
আচ্ছা ওকে, আর একটা হবে এটা 650,
মাত্র 650। এই যেটার সাথে ম্যাচিং করা। এটা সাইজটা হচ্ছে 5 থেকে 12 বছর হবে।
12 বছর। আচ্ছা, নেক্সট আরেকটা ওয়েস্টার্ন দেখাচ্ছি। এই যে খুব কিউট দেখতে, টপস আছে ক্রেপ করা
এটা পুরোটাই ক্রেপ, হাতা টাতা পুরো বডি প্লাস প্লাজোটাও ক্রেপ।
সব, এবং প্লাজো ক্রেপ, প্লাজোটা মাল্টি কালারের মধ্যে খুব কিউট দেখতে।
এটা হচ্ছে 2 থেকে নিয়ে 6-7 বছর পর্যন্ত।
2 থেকে নিয়ে 6-7 বছর। এটা মিষ্টি কালার, এটা ইয়েলো কালার।
এটা হচ্ছে ইয়েলো
তো প্লাজোটা সবগুলো এরকম প্রিন্টেরই থাকবে, মাল্টি কালার।
প্রিন্টেডই থাকবে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
650। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ড্রেসটা, মিডি টপস, খুব কিউট দেখতে।
মিডি টপস,
এটা হচ্ছে টপসটা, সাথে লেগিংস।
সাথে লেগিংস হবে। এটার সাইজটা হচ্ছে, এটা হচ্ছে 2 থেকে নিয়ে 6-7 বছর পর্যন্ত,
একটা হচ্ছে মেরুন কম্বিনেশন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 2 থেকে নিয়ে 6-7 বছর। দামটা পড়ছে 650।
মাত্র 650 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার লিটল চ্যাম্পস 3/66 ইস্টার্ন শপিং কমপ্লেক্সের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।